মানে জুনিয়র সাকিব কে আবার বুঝলাম না আপনারা। আপনাকে আমাকে এখানে এখানে আনছে কারণে একটা লোক আছে টুনটুনি কাটা জুনিয়র সাকিব, ওরা আমি চিনি। সে দুদিন পরে মিডিয়াতে এসে বলে আমি বিয়া করছি, আমার বাবা হওয়ার যোগ্যতা আছে। মানে এগুলো কি মিডিয়াতে সব কি পাগল নাকি মিডিয়াতে এসে? আমরা বুঝলাম না কাহিনী আপনাদের। আপনারা আমাকে এটা আনছেন ডাইরেক্ট দেওয়ার জন্য। এখানে জুনিয়র সাকিব টুনটুনি কাটা সাকিবের কথা বলতেন কেন আপনারা? দুদিন পরে মেয়ে ভাড়া করে আনে বলে আমি বাবার যোগ্যতা আছি, বাগ্নিকে বিয়ে করে বলে আমি ওর বিয়া করছি, সে বাগ্নি বলে সে বাবার যোগ্যতা আছে, আবার বলে সে বাবার যোগ্যতা নাই। বা বুঝলাম না এগুলো মানে কি? সারা দিন রাত কি মিডিয়া কি এগুলো দেখবো আমরা? সমাজ কি এগুলো দেখবো? একদিন না দুই দিন না, খালি ওর সারা দিন রাত খালি ওর ভিডিও দেখে আমরা মিডিয়াতে আসি। কি এগুলো কি? সে দুদিন পরে একটা মেয়ে ভাড়া করে আয়না বলে আমি বাবা হওয়ার যোগ্যতা আছি, বাবা হতে পারবো, এগুলো কি? বাবা কি এত সহজ নাকি? তার মা দিন রাত কান্দে, অবস্থা খারাপ হয়ে গেছে তার মেয়ের জন্য। সে মেয়ে বলতে আছে কি এখন বাবা হতে পারবো না। আবার সে কতটা খারাপ হতে পারে, কতটা নির্লজ্জ লোক হতে পারে, সে নিজের ভিডিও নিজে করে, কি এবার তার পুরুষকে কাটা হয়েছে, এগুলো মানিয়ে আছে আপনারা বলেন? ওরা কথা বলেন না কেন আজকে? যে মানুষ নিজের পুরুষকে কাটার জন্য নিজেকে তৈরি করে, আবার আমার লিঙ্গ কিভাবে কাটছে আমি এবার মিডিয়াতে ধরে, তাহলে কিসের মানুষের মানুষ? আর একটা আরেকটা লোক আছে জুনিয়র মিশা, সারা দিন রাত করে দিন রাত চব্বিশ ঘন্টা খালি মেয়ে ভাড়া করে আনে, দুদিন পরে বাবা হতে পারবে, দুদিন পরে এটা হতে পারবো, দুদিন পরে ওটা হতে পারবো, মানে কি আপনার বলেন আপনারা আমাকে? আর আপনাকে বুঝিয়ে বলি কথাগুলা, সে মিডিয়াতে মিডিয়াতে আসছে ভাইরাল হওয়ার জন্য, এখানে মিডিয়াতে আসছে ভাইরাল হওয়ার জন্য। আমাদের বর্তমান সমাজে সবাই ওরা এক নামে ছিল টুনটুকানা টুনটুনি কারা জুনিয়র সাকিব।
কিন্তু সে তো বলেছে তার টুনটুনি ভালো হয়েছে।
সে ভালো হলে কি হয়েছে? আজকে যে যে বাগ্নি নামে যে মেয়েটা তাকে বিয়া করছে, সে বাগ্নি বলছে আজকে সে বাবা হওয়ার যোগ্যতা আসে না কেন? আপনি জানেন একটা মানুষকে জোর করে কথা বলা মিডিয়াতে আনা বলে সে বাবা হতে পারবে, নিজেকে বীর পুরুষের দাবি দাবি করছে একটা পুরুষ মানে বাবা হওয়ার যোগ্যতা, সে আসলে কখন বাবা হতে পারবে না। এটা I am the sales. সেই গতকালকে একটা রংপুর থেকে মেয়ে আনছে, সে করে বিয়া করবো, শিখা তো তার একটুক নিছে, শিখা তো তার একটুক নিছে। আর নতুন যে মেয়েটা আছে রংপুর থেকে, সে ব্যাগটা নিবে এখন। আপনার দেখেন মিডিয়া যারা আছেন, সে দুদিন পরে মেয়ে ভাড়া করে আনে, আর পাশে একটা জুনিয়র মিশে আছে, সে সহ এগুলা পরিকল্পনা করে মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য। আর শুনেন, মিডিয়াতে ভাইরাল হতে কি দরকার? সে নতুন করে নিজেকে তৈরি করার দরকার। আর আমরা কেমন মানুষ তার ভিডিও দেখি সারাদিন ধরে, সে আর কখন বাবা হতে পারবে না। এটা আমি আমরা চ্যালেঞ্জ দিলাম
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে জুনিয়র সাকিব এই কাজটা করছে ভাইরাল হওয়ার জন্য।
ভাইরাল হওয়ার জন্য করছে না। আপনি বলেন না আমার লিঙ্গ কাটা হয়েছে, আবার সে আমি নিজে নিজেই ভিডিও করে মিডিয়া ছাড়ে, মানে কি আপনি বলেন ভাইরাল হওয়ার জন্য না?
আচ্ছা, শেষ এই জুনিয়র সাকিবকে নিয়ে কি বলতে চান, তাকে কি মেসেজটা দিতে চান?
আমি বলতে জুনিয়র সাকিব, তুমি আমাদের বাংলাদেশ সুপারস্টারের নামে বদনাম, তুমি আমাদের সাকিব খান সুপারস্টার দুই বাংলার, তার নাম ব্যবহার করে সে জুনিয়র সাকিব হয়েছে, হওয়ার কারণে সে মিডিয়াতে আয় কাজ করছে, কাজ করে সে আজকে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে মান সম্মান সব। কেন জানেন আপনারা? সে বিয়া করছে, সে পরকিয়া করছে, তার লিঙ্গ কাটা হয়েছে, তারপরে আবার মিডিয়াতে আসছে, আবারও বিয়া করছে আপন বাগ্নি নামে একটা মেয়েকে। তাহলে আপনারা বলেন এগুলো।